8 বিয়োগ 9 যোগ 5
8।
বিয়োগ 9। তোমাদের কয়েকটা প্রশ্ন উত্তর দিতে হবে। হ্যাঁ, স্ক্রিনে দেখা যাচ্ছে যে এই অঙ্কগুলো সমাধান করতে হবে। প্রথমে খেলবে আমাদের হচ্ছে লালবাবু। লালবাবু বলো, 5 যোগ 9 সমান কত?
হ্যাঁ,
বলতে হবে 5 যোগ 9।
9 আর 5টা যোগ করো, তাহলে হয়ে যাবে হাতের গোনা।
দেখি, 9 যোগ 5। ও লালবাবু সেই ভাবে কিন্তু যোগ করে যাচ্ছে। দেখা যাক ফলাফল কি আসে। কত বলো?
12।
12। কিন্তু হয়নি, ভুল হয়েছে।
হয়নি। সরি, সরি বলো ওটাই।
এইবারে তরির জন্য 4 যোগ 8, 4 যোগ 8, তার মধ্যে 2 বাদ।
হ্যাঁ, হ্যাঁ, 4 যোগ 8 বিয়োগ 2।
হ্যাঁ হ্যাঁ, 4 যোগ 8 বিয়োগ 2। বলো, 4 যোগ 8, হ্যাঁ, বিয়োগ 2,
পাগলি।
10। 10।
10। আরে ঠিক হয়ে গেছে, তরিমুনি ঠিক হয়ে গেছে, উত্তর সঠিক হয়েছে এবং তরিমুনি পেয়ে যাচ্ছে দুই দুইটা কপি। নিয়ে নাও, নিয়ে নাও, দেখাও তো। ও এই ফেভারিট না ফুলকপি।
আমার ফেভারিট।
আরে গুড গুড, ধন্যবাদ, যাও। এবারে লয়ের প্রশ্ন, লয়ের প্রশ্ন 4 বিয়োগ 4 যোগ 4
4
কি হয়ে গেছে?
4। হ্যাঁ,
আরে উত্তর সঠিক হয়েছে, এত তাড়াতাড়ি। সিম নিয়ে নাও তুমি, তোমার সিম, তোমার গাছের সিম, গাছের সিম তোমার সব।
সিম। ও, এই সিম তোমার খেতে হবে, সব সিম তোমার খেতে হবে কিন্তু।
আরে বাবা, হ্যাঁ দারুণ লাগে।
সিম তো ভালো লাগে, নুডলসের সাথে, কিন্তু নুডলসের সাথে, কিন্তু নুডলসের সাথে।
হ্যাঁ আমাদের গাছেরই সিম। ওকে নাও, তারপর তুমি, তোমার জন্য অঙ্ক দেখো একটু।
হ্যাঁ,
8 বিয়োগ 9 যোগ 5
8
বিয়োগ 9 যোগ 5।
5।
না হয়নি, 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 যাও, হয়নি, হয়নি। 8 বিয়োগ 9 যোগ 5। দর্শক এটার উত্তর দিবেন। হ্যাঁ, এবারে লালবাবু, লালবাবুর জন্য প্রশ্ন, 4 বিয়োগ 2,
লাল। হ্যাঁ, 4 বিয়োগ 2 সহজ।
4 বিয়োগ 2, 2 হয়ে গেছে, হয়ে গেছে।
2।
লালু এই যে পেঁয়াজ নিয়ে নাও, পেঁয়াজ, পেঁয়াজ খাবে, পেঁয়াজ।
পেঁয়াজ, পেঁয়াজ কই তোমার পাতা সহ পেঁয়াজ খেয়ে না মসমস করে।
এইবারে প্রশ্ন তরির জন্য, 5 যোগ 5 বিয়োগ 3,
5 5।
বিয়োগ 3, 5 যোগ 5 বিয়োগ 3 যোগ 5 বিয়োগ 3।
7।
7। একদম ঠিক হয়েছে উত্তর, একদম ঠিক হয়েছে। শাকগুলো তরিমনির।
এই সব শাক তোমার খেতে হবে, সব শাক তোমার খেতে হবে কিন্তু।
ও তোমার এই দুইটা না, দারুন দারুন। এইবারে লয়ের প্রশ্ন, 5 বিয়োগ 7 যোগ 8।
6।
5 বিয়োগ 7 যোগ 8।
ও 5। হ্যাঁ 6।
6। উত্তর সঠিক হয়েছে। লয় কিন্তু প্রশ্ন হওয়ার সাথে সাথে উত্তর দিয়েছে। ধন্যবাদ তোমার টমেটো টমেটো।
কোনটা? ও
এইবারে দেখি তোমার সুযোগ, ডিম না, দেখি ডিম শুধু আছে। আসো,
কিবা কিবা দিচ্ছ খালি জটিল করে। এ ডিম চুরি হয়ে যাচ্ছে কিন্তু,
ডিম আছে, এই ডিমটা তুমি পেতে পারো যদি এই প্রশ্নের উত্তর দিতে পারো। লয় বাবু পেয়েছে দুইটা, তরিমণি দুইটা, লাল বাবু পেয়েছে একটা।
জটিল দিও না তো।
তোমার জন্য কি দেখি, 5 যোগ 8 বিয়োগ 7।
5 যোগ 8 বিয়োগ 7।
হ্যাঁ,
5 যোগ 8 না
বিয়োগ 7।
5।
আবার আর একবার সুযোগ দিলাম, 5 যোগ 8 বিয়োগ 7।
5 যোগ 8, হ্যাঁ
5 যোগ 8 বিয়োগ 7 6।
6।
কি লয়, উত্তর সঠিক হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ডিমটা তোমার, ডিম সবগুলো তোমার। এই দেখি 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 সবার পুরস্কারগুলো দেখি তো, সবুজ পুরস্কার দেখতে দারুণ লাগবে।
ডিম চুরি হয়ে গেল।
ধরো তুমি, আমি আমার
এই
আমার লালও আছে, আস্তে
আস্তে।
পুরস্কারগুলো আসলে দারুণ। দেখি,
পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
লাল সবুজ পুরস্কার আমার।
ও লাল সবুজ পুরস্কার।
লাল সবুজ চলে গেল।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।